আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাত। সম্মানিত ভিউয়ার্স, আমি আবারও আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। চমৎকার একটি ভিউ। আর আমি এখন যে স্থানটি আপনাদেরকে দেখাচ্ছি, যে স্থানটি আপনারা দেখতেছেন, এই এই গেটটি সবচেয়ে বড় গেট। পবিত্র খানায় কাবার মধ্যে কয়েকটি বড় বড় গেট আছে, গেট রয়েছে, তার মধ্যে অন্যতম একটি হলো King Abdul Al Saud Gate Mecca. আর এই গেটটি হলো একশো নাম্বার গেট। আর এই গেটটি আসলে এই গেটটি সাধারণত বর্তমানে বন্ধ রয়েছে। এটি বিশেষ করে হজের মৌসুম বা রমজান মাসে এই গেটটি খুলে দেওয়া হয়। পৃথিবীর মধ্যে সর্বোত্তম ও সর্ব অনেক সুন্দর যে দরজাগুলো রয়েছে তার মধ্যে এটি হলো অন্যতম। আর অন্যতম হওয়া অন্যতম হওয়ার কারণে হলো এটি হলো পবিত্র খানায় কাবা, মুসলমানদের কেবলা, যেটা মোস্ট ইম্পর্টেন্ট এবং সৌন্দর্যে ভরা এই গেট। তো আসলে এখন আমি স্থানটি দেখাইতেছি। আসলে এখন আমাদের কাজ চলতেছে, কনস্ট্রাকশনের কাজ, তার জন্য এখানে কোনো হাজি দেখা যাচ্ছে না। তো বিশেষ করে আপনারা যে স্থানটি দেখতেছেন, আর এটা হলো পবিত্র খানায় কাবার ইমার্জেন্সি হসপিটাল। যখন হজের মৌসুমে বা রমজান মাসে এই এই সাইড পুরাটা সাইড খুলে দেওয়া হয় নামাজের জন্য। আর অসংখ্য অগণিত কোটি কোটি মুসলিম একত্রিত হয় এই পবিত্র খানায় কাবা, তখন এই পুরাটা সাইট ওপেন করে দেওয়া হয়। তো আসলে আর আমি এখন আপনাদেরকে যে জিনিসটি দেখাইতেছি এটি হলো হেলিপ্যাড, যে হেলিকপ্টার নামানোর জন্য যে যে স্থানটি করা হয়েছে, বিশেষ করে উপর থেকে হেলিকপ্টার নেমে এটা হলো নিচে দেওয়া পবিত্র খানায় কাবা অনায়াসে প্রবেশ করা যায়। তো আসলে যারা পবিত্র খানায় কাবায় কাজ করেন তারা এই বিষয়ে এই সম্বন্ধে অনেকটা অভিজ্ঞতা এবং জানকারি অবশ্যই রয়েছে। সেটি হলো এই স্থানটি হলো মানে এক একটা দিকের এক একটা নাম রয়েছে। তো আসলে এগুলা হয়তোবা যারা পবিত্র খানায় কাবায় যারা কর্মরত আছেন তারাই অবশ্যই সেই স্থানটি এবং চিহ্নিত করতে পারেন কোনটি কোন নামে পরিচিত। আসলে এখানে চারটি অংশে বিভক্ত করা হয়েছে, যে এটাকে বলা হয় সামিয়া টু। সামিয়া টু এর মধ্যে চারটি অংশে বিভক্ত করা হয়েছে, এক নাম্বার শোটার, দুই নাম্বার শোটার, তিন নাম্বার শোটার এবং চার নাম্বার শোটার। আমি এখন দুই নাম্বার এবং তিন নাম্বার শোটারের মাঝখানে আছি।
তো আসলে এগুলার কাজ যখন সম্পূর্ণ হবে তখন পুরাটা সাইড খুলে দেওয়া হবে। আর এটা হলো পবিত্র খানায় কাবার ক্লক টাওয়ার অপোজিটিভ পাশে, বিশেষ এটা আসলে দক্ষিণ সাইডে, যেটা পবিত্র খানায় কাবার দক্ষিণ সাইডে অবস্থিত এই জায়গাটা। এই এটা হলো আমি যে স্থানটা দেখাচ্ছি, এটাকে যে একটু আগে বলছিলাম যে চারটা দিকে চিহ্নিত করা হয়, এটা হলো দুই নাম্বার শোটার, এটাও একটা হেলিপ্যাড। তো এই আসলে এগুলোর কাজ এখনো সম্পূর্ণ হয় নাই, তো তার জন্য এগুলোর মধ্যে কাজের যে যেভাবে কাজ করে সেগুলো সেফটি অনুযায়ী সেগুলা চিহ্নিত করা হয়েছে। তো আসলে যখন এগুলা সম্পূর্ণ কাজ শেষ হয়ে যাবে তখন আসলে অনেকটা সুন্দর এবং মানে অসম্ভব লাগবে আমি মনে করি। কেন নয়, পবিত্র খানায় কাবা পৃথিবীর সর্বসুন্দর পবিত্র খানায় কাবা এবং মসজিদুল আহ নববী পৃথিবীর সর্ব উত্তম এবং সর্বশ্রেষ্ঠ স্থানই রয়েছে তিনটি। এর মধ্যে অন্যতম হলো, প্রথম হলো পবিত্র খানায় কাবা, দ্বিতীয় হলো মসজিদুল আর নববী, আর তৃতীয় হলো মসজিদুল আকসা। তো এক একটার মধ্যে এক একটা সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, যেগুলোর মধ্যে নামাজ পড়লে আল্লাহ সুন্দরভাবে আল্লাহ তাদের আমলনামায় বেশি বেশি করে নেক নেক বা যে সওয়াবগুলা তার আমলনামায় দেওয়া হবে। পবিত্র খানায় কাবায় এক রাকাত নামাজ পড়লে এক লক্ষ রাকাতের সওয়াব তার আমলনামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিবেন। আর আরেকটা হলো মসজিদ আর নববী, যেটার মধ্যে এক রাকাত নামাজ আদায় করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পঞ্চাশ ওয়াক্ত নামাজের পঞ্চাশ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব তার আমলনামায় লিপিবদ্ধ করে দেওয়া হবে। আর তৃতীয় যেটি হলো মসজিদুল আকসা, যেখানে এটি আমাদের মুসলমানদের প্রথম কেবলাই ছিল মসজিদুল আকসা, যেটির মধ্যে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লক্ষ চব্বিশ হাজার মতান্তর দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলদেরগণকে নিয়ে যিনি ইমামতি হয়ে নামাজ পড়িয়েছিলেন, সেটি হলো মসজিদুল আকসা, মুসলমানের প্রথম কেবলা। ওখানে এক রাকাত নামাজ পড়লে পঁচিশ হাজার ওয়াক্ত নামাজের সওয়াব আল্লাহ তাআলা সুবহানাহু ওয়া তাআলা তার আমলনামায় লিখে দেন। আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের প্রত্যেকটা মুসলমানকে এত সুন্দর স্থানগুলোর মধ্যে নামাজ পড়ার এবং আসার দেখার তৌফিক যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দান করেন। প্রত্যেকটা মুসলমান যেন পবিত্র খানায় কাবা এবং মসজিদুল আকসা দেখার সুযোগ পায়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন তাদেরকে সেই তৌফিক দেন। তো অবশ্যই সবাই ভালো থাকবেন এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সবাই শেয়ার, অবশ্যই সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি আবার প্রতিদিন প্রতিনিয়ত নিত্য নতুন ভিডিও নিয়ে আপনি আপনাদের মাঝে হাজির হবো ইনশাআল্লাহ। অবশ্যই সবাই আমাকে সাপোর্ট করবেন। আর পবিত্র খানায় কাবার চারদিক আমি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আসলে পর্যায়ক্রমে আমি এক এক করে একটি দিক আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর অবশ্যই প্রত্যেকটা সাইট বা কিভাবে কোন দিক দিয়ে কোন অ্যাঙ্গেলে দেখলে সুন্দর লাগে বা কোন দিক দিয়ে যারা উমরা করবেন কোন দিক দিয়ে আপনারা অতি সহজে করতে পারবেন সেই দিকটা আমি অবশ্যই আগের ভিডিও দেখিয়েছি এবং আরো অবশ্যই দেখাবো প্রত্যেকটা সাইট থেকে কিভাবে অতি সহজে আপনারা পবিত্র খানায় কাবায় এসে উমরা করতে পারেন এবং অতি সহজে উমরা উমরা কার্যক্রম শেষ করে যেতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।